Serbia র ওয়ার্ক পারমিট কী কারণে রিকোয়েস্ট প্রসেসিং থেকে রিকোয়েস্ট আপডেটে আসে, এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেটা হচ্ছে Serbia র ওয়ার্ক পারমিট আসলে কী কারণে দেখা যায় যে রিকোয়েস্ট প্রসেসিং থাকে সেখান থেকে রিকোয়েস্ট আপডেটে চলে আসে। এজন্য সাধারণত কিছু কারণ থাকে, এই কারণগুলো আজকে ভিডিওতে বর্ণনা করব। তো এক নম্বর যে কারণটা, এক নম্বর কারণ হচ্ছে আপনার ফাইলটা দেখা যাচ্ছে প্রসেসিং আছে, হুট করে দেখা যাচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন স্ট্যাটাস চেক করতেছেন, আপনার রিকোয়েস্ট আপডেটে চলে আসছে। এর কারণ হচ্ছে প্রথমত আপনার কোনো ডকুমেন্ট যদি প্রবলেম থাকে, এই ডকুমেন্ট প্রবলেমের ভিতরে কিছু ঝামেলা আছে। এক নাম্বার হচ্ছে আপনার ডকুমেন্ট যদি মিসিং থাকে। সাপোজ আমি উদাহরণস্বরূপ বলতে চাইতেছি যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন, সেক্ষেত্রে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া হয় নাই। যখন নতুন করে পুলিশ ক্লিয়ারেন্সটা দেওয়া হবে, আবার তাদের কাছে বলা হবে নতুন করে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পর তখন সেখানে লেখা উঠবে আপনার প্রসেসিংয়ের জায়গায় রিকোয়েস্ট আপডেটেড, তার মানে একটা আপডেট করা হয়েছে আর কি ওই ডকুমেন্টটা দেওয়া। দুই নাম্বার যে ধাপটা সেটা হয়েছে যে যখন আপনার কোনো ফাইল অনুবাদের প্রয়োজন পড়ে, আপনারা জানেন যে কোনো ডকুমেন্ট যদি সেখানে সাবমিট করতে হয় সার্বিয়ান ভাষায় সেখানে সাবমিট করতে হয়। তো যখন আপনার এজেন্সি থেকে এই ফাইলগুলো সাবমিশন করে বা নিয়োগ কর্মকর্তা থেকে এই ফাইলগুলো সাবমিশন করে, তখন যদি আপনার সার্বিয়ান ভাষায় ট্রান্সলেশন করে না দেয় বা ট্রান্সলেট করে বা অনুবাদ করে না দেয়, তখন কিন্তু সেখানে অনুবাদ করে চাওয়া হয়। পরবর্তীতে যখন আপনার ফাইলগুলো অনুবাদ করে দেওয়া হয় তখন সেখানে লেখা ওঠে আপনার রিকোয়েস্ট আপডেট। তিন নম্বর যে বিষয়টা, যখন আপনার ফাইলগুলা অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন পড়ে, দেখা যায় আপনার ফাইলটা অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন পড়তেছে, তারা ভালোভাবে দেখতেছে, তো দেখার পর সেক্ষেত্রেও কিন্তু আপনার রিকোয়েস্ট প্রসেসিংয়ের জায়গায় রিকোয়েস্ট আপডেট আসতে পারে, যদি বারবার দেখার প্রয়োজন পড়ে আর কি। তো বারবার দেখার প্রয়োজনের পরে যদি আপনার ফাইলটা ঠিকঠাক মনে হয়, অনেক সময় অ্যাপ্রুভাল দিয়ে দেয়, এবং যদি ঠিকঠাক না মনে হয় সেক্ষেত্রে রিফিউজ দিয়ে দেয়। তো বর্তমান সময় অধিকাংশ দেখা যাচ্ছে অনেক ফাইল রিফিউজ হয়েছে, তবে যদিও এখনকার সময় অনুযায়ী রিফিউজের হারটা একটু কমে আসছে। যদিও আমরা কিছু মাস আগে যদি দেখতাম, এই বিষয়ে একটু ভিডিও তৈরি করেছি আমি, অনেক রিফিউজ হয়েছে অটোমেটিক, সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। তবে এখানে আরও একটি কথা, সেটা হচ্ছে আপনারা জিজ্ঞেস করেন, আমি গত ভিডিওতে বলেছিলাম যে যদি অ্যাপ্রুভাল আসে একশো পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু থাকে। বা দেখেন অ্যাপ্রুভাল যদি আসে এখানে একশো পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা থাকে না, কেউ বলতে পারবেন না যে আমার অ্যাপ্রুভাল আইসি বিদে এমন ভিসা হবে, কিন্তু একশো পার্সেন্ট শিওর দিতে পারবেন না। তো এখানে আসলে অ্যাপ্রুভাল আসার পরেও যখন অ্যাপ্রুভালটা আসে, আপনার অ্যাপ্রুভালের কপি, সেই সাথে আপনার যদি পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় পুলিশ ক্লিয়ারেন্স, আপনার পাসপোর্টের মেইন কপি এবং সেই সাথে আপনার হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি, এসব জিনিস দিয়ে ভিসার জন্য আপনার দূতাবাসে পাঠানো হয়। যখন ভিসার জন্য দূতাবাসে পাঠানো হয় তখন কিন্তু একটা লং প্রসেস নেয়। অনেকজনে জিজ্ঞাসা করেন এই সময়টাতে যে অ্যাপ্রুভালের পরে আপনার ভিসা হতে কতদিন টাইম লাগতে পারে বা লাইম টাইম লাগে, এভাবে প্রশ্ন করেন। তো এই প্রশ্নের উত্তর এখানে দিয়ে দেয়, সেটা হচ্ছে আপনার যখন সাবমিশন করা হয় ভিসার জন্য এসবের সমস্ত রকমের ডকুমেন্ট দিয়া, অ্যাপ্রুভালের কপি বা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি বা পুলিশ ক্লিয়ারেন্স ডকুমেন্ট করার পর থেকে তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে সাধারণত কাজ হয়। তবে এই বিষয়টা দেরি হয় অনেক সময়। আপনারা বলতে পারেন যে কী কারণে দেরি হয়। দেরি করার কিছু কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যখন আপনার ফাইলটা দেখা যাচ্ছে এমনিতে ফাইল serbia র জন্য অনেক ফাইল জমা আছে, তো দেখা যাচ্ছে তারা সিরিয়াল অনুযায়ী একটা কাজ করে। সিরিয়াল অনুযায়ী কাজ করার পর অটোমেটিকভাবে আপনার ফাইলটা দেখা যায় তিন মাসের জায়গায় ছয় মাসে চলে যায়। এটা আসলে কিছু করার নাই, আপনাদের কিছু করার নাই বা এজেন্সিরও কিছু করার নাই, যেহেতু এই বিষয়গুলো দূতাবাস আপনার ভিসা দিয়ে থাকে। তো আপনার এজেন্সি যতই আপনাকে বলুক যে এক সপ্তাহ পর ভিসা হবে বা পনেরো দিন পর ভিসা হবে বা তিন মাসে ভিসা বের করে নিয়ে আসবো, আর তিন মাসে ভিসা বের করতে পারে কোন সময়, ওটা একটা আলাদা হিসাব। অনেকজনে বলেন যে body contact, sir body contact বললে কোনো কথা হয় না, তবে অ্যাপ্রুভাল কন্ট্যাক্ট করতে পারে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই বিষয়ে অনেক আগেই বলেছি আমি এই বিষয়টা, যে অ্যাপ্রুভাল কন্ট্যাক্ট হতে পারে, তবে বডি কন্ট্যাক্ট বলে serbia তে কোনো কিছু হয় না। তবে আশা করছি এই বিষয়গুলো আমি যে বলতে চাইছি যে আসলে রিকোয়েস্ট প্রসেসিং থেকে কী কারণে আপডেট আসে, সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভাল হওয়ার পর একশো পার্সেন্ট নিশ্চিত কিনা, এরপরে হয়েছে ভিসা হইতে টোটাল কতদিন লাগে বা দেরি হলেও কী কারণে দেরি হয় ভিসা হইতে, এই যে বিষয়গুলো বললাম, আশা করছি এই বিষয়গুলো অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভালোভাবে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। বর্তমানে যেহেতু serbia র জন্য নানা রকমের ফেক পারমিট, ফেক ভিসা আর নানা রকমের জটিলতার মধ্য দিয়ে দেখা যাচ্ছে যে এসব কার্যক্রমগুলো সম্পন্ন হয়। যেহেতু ফেক জিনিসের সরাসরি, তাই এই বিষয়গুলো পাওয়ার পর আপনারা ঢালাভাবে বিশ্বাস না করে যদি কোনো মানুষ থাকে এরকম বিশ্বস্ত, তাদের দিয়ে বা যারা একটু জানে তাদের দিয়ে আপনারা অবশ্যই এগুলো জাস্টিফাই করার চেষ্টা করবেন। কারণ প্রথমত আমরাও দেখা যখন আমরা এই বিষয়গুলো পাইছি বা নানা রকম ওয়ার্ক পারমিট পাইছি বা ভিসা পাইছি বা ম্যান পাওয়ার হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন জনের কাছে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এই বিষয়গুলো নিয়ে। তো আমার সাজেশন থাকবে আপনারাও যাদের যারা হয়তো অভিজ্ঞ আছে তাদের মাধ্যমে আপনারা দেখানোর চেষ্টা করবেন বা জানানোর চেষ্টা করবেন। এবং সেই সাথে আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকবেন।